আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Urban vogue bd থেকে আপনাদের জন্য নতুন আরেকটি টু পিসের ভিডিও নিয়ে। প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু বেশ কয়েকটা কালার থাকবে, 10 থেকে 11টা কালার থাকবে। প্রত্যেকটা কালার একটু ডিফারেন্ট থাকবে, প্রত্যেকটা কালার ডিফারেন্ট থাকবে। আমি প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা Dress একবারে সবগুলো দেখা দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু ফুল ওপেন বাটন থাকবে, একটু কাছ থেকে দেখা দিব আমরা। ফুল ওপেন বাটন থাকবে, বাটনগুলো ফুল ওপেন থাকবে। এগুলো আপনি উপরে থেকে একবার নিচ পর্যন্ত আপনি ফুল স্লিভ বলি, এটা ফুল স্লিভ ওপেন বাটন। আর Dress টার পিছনটা থাকবে পুরো সিম্পলই থাকবে, আর গলাটা থাকবে ব্যান্ড কলারের ভিতরে। এটা পায়জামাগুলো ফ্রি সাইজ থাকবে, আপনি যে কোনো বয়সের লোকই পরতে পারবেন, মোটা চিকন কোনো প্রবলেম নেই। প্রত্যেকটা কালারই আপনার এরকম কিন্তু পায়জামাগুলো ফ্রি সাইজ থাকবে। এই যে প্রত্যেকটা কালারই কিন্তু, আর এগুলো সাইজ হবে কিন্তু প্রত্যেকটা কালার তিনটা করে সাইজ হবে। 38 থেকে আপনি একবার 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, নো প্রবলেম। প্রত্যেকটা সাইজ থাকবে অ্যাভেলেবেল। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে। আর এই কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে। এই কালারটা দিয়ে দেখাই দিই আমরা, প্রত্যেকটা কালারে আমি দেখা দিচ্ছি একটা একটা করে। প্রত্যেকটা কালারই তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো খুব ফ্রি সাইজ থাকবে। আর এগুলো প্রাইসটা আগেও বলে দেওয়া হয়েছে, এখনো বলে দিচ্ছি, মাত্র 950 করে পেয়ে যাচ্ছেন আপনি এই সুন্দর চায়না লিলেনের ভিতর টু পিস গুলো। প্রত্যেকটা প্রিন্ট আমি আবার প্রত্যেকটা প্রিন্ট আমি খুলে খুলে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর থাকবে। আর সাইজ থাকবে তিনটা করে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এগুলোতে কিন্তু আরেকটা সুন্দর একটা আপনি ফোল্ডিং করার জন্য হাতাটা যদি আমি দেখাই দিচ্ছি, হাতাটা কিন্তু ফোল্ডিং করার জন্য আপনার হাতাটা বাটন থাকবে এখানে, আর বাটন করার জন্য এই যে এখানে একটু ফিতা দেওয়া থাকবে, সুন্দর করে আপনি ফোল্ডিং করেও পড়তে পারবেন। এই যে কাপড় কোয়ালিটি 100% ভালো করার চেষ্টা করি, আপনার প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমি ভালো করার চেষ্টা করি, যেহেতু আমাদের নতুন পেজ। আর যারা অবশ্যই এটা পারচেস করতে চাচ্ছেন, আমার এই স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমার ইমো আছে, আপনি ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এই পাজামাগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, পুরো ফ্রি সাইজ থাকবে পাজামাগুলো। আর যে একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে। কালারগুলো আমি প্রত্যেকটা কালার খুলে খুলে আমি দেখাই দিচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটি চায়না লিলেনের ভিতরে আমি প্রোডাক্টগুলো দিচ্ছি। পাজামাগুলো ওপেন দিয়ে, পাজামাগুলো আবার বলে দিচ্ছি, অনেকে পাজামার জন্য প্রবলেম করে, তার জন্য পাজামাগুলোর কথা একটু বেশি বেশি বলতেছি। পাজামাগুলো খুব ফ্রি সাইজ থাকবে আমাদের, চিকন মোটা কোনো প্রবলেম নাই, সাইজ অনুযায়ী পাজামাগুলো দেওয়া আছে। আর এগুলো প্রাইস কিন্তু আগের আরো 2-3 রেটগুলো কারণে ভিডিও করা হয়েছে। আর আবারও নতুন করে প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আবারও বলে দিচ্ছি, আমাদের ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর ভাই, কাছ থেকে কালারগুলো একটু দেখাই দিয়েন ভাই, কাছ থেকে কালারগুলো দেখা দেন, কাছ থেকে প্রত্যেকটা প্রিন্ট দেখা দেন। 100% কালার কস গ্যারান্টি থাকবে, 100% কালার কস গ্যারান্টি থাকবে। এই একটা কালার, এটা কিন্তু প্রিন্টটা কিন্তু ভাইরাল প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, এটা কিন্তু সীমিত স্টক আছে, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এগুলো প্রাইস আবার বলে দিচ্ছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন আপনি কটসেটটি। কালার কিন্তু অনেকগুলো কালার, কালার অনেকগুলো কালার, প্রায় 9 থেকে 10টা 11টা কালার দিয়েছি আমি এখানে। আর প্রত্যেকটা কালারই তিনটা করে সাইজ হবে, সাইজে কোনো প্রবলেম নেই, প্রত্যেকটা কালারই সাইজ দেওয়া যাবে। এটা হলো পায়জামাটা। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আবার আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ Fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।